আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শীতের সকালে ফজরের নামাজ আদায় করে আপনাদেরকে আমি এমন একটি পরিবেশে নিয়ে আসছি, যেটা হলো দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী বিভাগ বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার অন্তর্গত দশমিনা থানার আওতাধীন আমাদের এই সুন্দর গ্রাম। গ্রাম হলো চাঁদপুরা গ্রাম। এই চাঁদপুরা গ্রামের সুন্দর দৃশ্য আজ আপনাদের সামনে তুলে ধরব। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হলো একটি রাস্তা, যেটাকে আমরা বলে থাকি ওয়াবদা। এটা বিশাল রাস্তা এবং উঁচু, যেটা সরকারের পক্ষ থেকে পানি উন্নয়ন বোর্ড কর্তৃক এটাকে বাঁধানো হয়েছে। এটা হলো অনেক উঁচু এবং দীর্ঘমেয়াদী একটি রাস্তা, যেটাকে ওয়াবদা বলে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশের পরিবেশটা কতটা মনোমুগ্ধকর, সকালবেলার দৃশ্য, বিশেষ করে শীতের সকালটা সবচাইতে বেশি আনন্দদায়ক এবং পরিবেশটা খুবই মনোরম, যার কারণে আপনাদের কাছেও আমি আশা করি ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে সকল দৃশ্যগুলি এই মুহূর্তে সত্যিকার অর্থে অনেকটাই ভালো লাগা কাজ করে। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আপনারা আমাদের সাথেই থাকবেন এবং দেখতে থাকুন আমাদের এই ঐতিহ্যবাহী গ্রামের সুন্দর দৃশ্যগুলি। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করবেন।